শীতের সবজি সরবরাহ বাড়ায় দাম কমেছে। এতে ভোক্তাদের মধ্যে কিছুটা স্বস্তি ফিরেছে। অন্যদিকে পুরনো পেঁয়াজের দাম এখনও তুলনামূলক বেশি হলেও প্রতি কেজি নতুন মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আমাদের এলাকার সুখানপুকুর বাজার ঘুরে দেখা গেল বেশ শীত অনুভূত হওয়ার কারণে ক্রেতা উপস্থিতি কিছুটা কম। শীতকালীন সময়ে সিরাজগঞ্জ, গাইবান্ধা, দিনাজপুর, চুয়াডাঙ্গা, বগুড়ার মতো জেলাগুলোতেও শীতের প্রকোপ বাড়ে, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তোলে। গ্রামীণ জীবনে শীতের প্রকোপ মানে শুধু ঠান্ডা নয়, এটি একটি অর্থনৈতিক, স্বাস্থ্যগত এবং সামাজিক চ্যালেঞ্জ নিয়ে আসে, যা বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কষ্টকর হয়ে দাঁড়ায়। শীতের প্রকোপ গ্রামে তীব্র হলে ঘন কুয়াশা, হিমেল হাওয়া বাড়ে, যার ফলে খেটে খাওয়া মানুষ, শিশু ও বয়স্করা সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েন। পর্যাপ্ত পোশাকের অভাব, আয় কমে যাওয়া এবং নিউমোনিয়া, সর্দি কাশির মতো শীতজনিত রোগের প্রকোপ বাড়ে, যা জনজীবন ও কৃষিকাজকে বিপর্যস্ত করে তোলে। শীতকালীন সময়ে সাধারণত প্রাকৃতিক পরিবর্তন হয়ে থাকে। ভোরে ঘন কুয়াশা, কনকনে ঠান্ডা বাতাস এবং দিনের আলো দেরিতে ফোটে। এই সময় সাধারণত জনজীবনের ওপর প্রভাব পড়ে। নিম্ন আয়ের মানুষ, কাজে বের হতে সমস্যা, আয় কমে যাওয়া, কম্বল ও গরম কাপড়ের অভাব। খুব ভোরের বাজারঘাট বা কর্মব্যস্ততা কমে আসে, মানুষ আগুন জ্বালিয়ে উষ্ণতা খোঁজে। তীব্র কুয়াশা ও শীতের কারণে বোরো ধানের বীজতলা নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। ঘন কুয়াশা ও তীব্র শীতে রাস্তাঘাটে মানুষের চলাচল কমে যায়, যা স্বাভাবিক জীবনযাত্রার বাধা সৃষ্টি করে। মুক্ত পরিবেশে শীতল হাওয়া এবং কম তাপমাত্রা শীতের অনুভূতিকে আরও তীব্র করে তোলে।